এই মহিলা, বাসার ভিতর কি ঘুমাস নাকি? হ্যাঁ, গেট খুলতে এত দেরি হয় কেন?
কি ব্যাপার মা, তুমি এমন লাগে এমনি কথা কইতাছো কি লেগা? তাছাড়া তুমি কি, তোমার তো চিনলাম না।
এই মহিলা, তুই তো করিস এই বাসার কাজ, তুই আমাকে চিনে কি করবি? হ্যাঁ, নেহা কই?
বৌমা তো ভিতরেই আছে, কিন্তু বৌমা তোমার কি লাগে?
এই, আমি কি তোকে কৈফিয়ত দিব? হ্যাঁ, তুই আবার আমার বোনকে বৌমা বলতেছিস কেন?
এটা কেমন কথা কইলা? আমার পোলার বউর আমি বৌমা কমো না তো কি কমো?
কি তোর ছেলের বউ মানে? এই তোর চেহারা কি তুই আয়নায় দেখেছিস? ও তোর পোলার বউ হয় কিভাবে? হ্যাঁ, করিস তো মানুষের বাসায় কাজ, আবার বলতেছে পোলার বউ।
তুমি কি জানো আমি এই বাসায় কাজ করি? না জানা না বুঝে একজনের সাথে এইভাবে কথা বলো কেন?
এই শোন, তোকে দেখেই না বোঝা যাচ্ছে তুই এই বাসার কাজের বুয়া।
তুমি ভুল করতেছো মা, আমি এই বাসায় কামের বুয়া না।
এই তুই এই বাসার কাজের বুয়া না তো কি? হ্যাঁ, ছাড়। নেহা, এই নেহা।
আরে মিষ্টি বোন, তুই হঠাৎ করে আমার বাসায় চলে আসলি কিছু না জানায়া?
হ্যাঁ, তোকে দেখতে চলে আসলাম। আর শোন, তোর বাসায় এসে গেটের বাইরে আমি যে কতক্ষণ ধরে দাঁড়ায় আছি জানো?